আগে থেকেই নানা সমস্যায় জর্জরিত ছিল বরিশালের আগৈলঝাড়া উপজেলার ৫০ শয্যার স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল। এর মধ্যে ডাক্তার সংকট যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে হাসপাতালটিতে। হাসপাতালটিতে ২১টি পদের বিপরীতে ডাক্তার রয়েছেন মাত্র ৪ জন। ফলে সেবা নিতে আসা রোগীদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। তাই দ্রুত এই সংকট সমাধানের দাবি রোগী ও স্বজনদের।
11টার সময় আসি, এই সিরিয়ালে আর ডাক্তার নাই, ঠিকমতো ট্রিটমেন্টও হয় না এই জায়গা। ওই আমি হসপিটালে বেডে ভর্তি ছিলাম, এরা ঠিকমতো ট্রিটমেন্টও দেয় না।
আমরা এখানে আসছি 2 ঘন্টা পর্যন্ত হয়ে গেছে, অনেক রোগী, ডাক্তার একজন সে সংকলন করতে পারতেছে না আর কি।
হসপিটালে সকাল থেকে অপেক্ষা করতেছি, ডাক্তার নাই, একজন ডাক্তার, এই জন্য আমরা চিকিৎসা ঠিক মতো পাচ্ছি না। সকাল থেকে আমরা এই গরমে কষ্ট করে দাঁড়াই আছি।
পাশাপাশি দ্রুত ডাক্তার নিয়োগ দেওয়ার দাবি নার্সদেরও।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আগৈলঝাড়ায় বর্তমানে ডাক্তারদের পদ আছে ২৬ জন, কিন্তু আমাদের এখানে কর্মরত আছে ৪ জন ডক্টর। দেখা যায় যে একজন পেশেন্ট যখন সে মুমূর্ষু অবস্থায় আসে, এক লম্বা সিরিয়াল মেনটেন করতে হয়, আর এটা আমাদের স্বাস্থ্য সেবার খাতটাকে ব্যাহত করতেছে।
ডাক্তার সংকট, ডাক্তার প্রতি জরুরিভাবে ডাক্তার নিয়োগ দেওয়া দরকার, যেহেতু রোগীরা ভোগান্তিতে পড়ে। অনেক বিকেলে মানে সকালবেলা আউটডোরে অনেক রোগী হয়, 200-250 এরকম, কিন্তু চারজন ডাক্তার তো সম্ভব না।
এদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ডাক্তার সংকটের কথা জানানো হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের এই কর্মকর্তা।
কয়েক মাস ধরে আসলে প্রচন্ড চিকিৎসক সংকটে ভুগছি। তো আমাদের সিভিল সার্জন এবং আমাদের ডিভিশনাল ডিরেক্টর স্যারের কাছে আমাদের আবেদন এবং চিকিৎসা সংকটের কথা জানানো হয়েছে। আমরা প্রতিদিন হচ্ছে সময়ের চেয়ে অনেক বেশি পরিমাণে রোগী পাচ্ছি, যেখানে প্রায় 300-র কাছাকাছি রোগী হয়ে যাচ্ছে এবং আউটডোরে আমরা অনেক সমস্যার সমাধান হচ্ছে। সঠিকভাবে আসলে আমাদের চিকিৎসা সেবা দিতেও আমাদের একটু মানে বেগ পেতে হচ্ছে।
অন্যদিকে চিকিৎসক দেওয়ার জন্য চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান স্বাস্থ্য পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল।
বরিশাল বিভাগের অনেক স্বাস্থ্য কমপ্লেক্সই এখন চিকিৎসকের সংখ্যা অনেকটাই কম, কিন্তু সবচেয়ে ভালো কথা হচ্ছে যে আমাদের চিকিৎসকরা কম থাকলেও তারা কিন্তু মানুষের স্বাস্থ্যসেবাটাকে পূর্ণাঙ্গ রূপে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। তারা নিজেদের অফিস টাইমের বাইরেও বেশি কাজ করেন। তো যেহেতু বরিশালের টোটাল চিকিৎসক সংখ্যা কম, যার জন্য আমরা এই দিকটাকে পূরণ করার জন্য চেষ্টা করতেছি যাতে বিভিন্ন জায়গায় আরও পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক দেওয়া যায়।
দ্রুত সময়ের মধ্যে হাসপাতালটিতে ডাক্তার সংকটের সমস্যা সমাধান করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে এমনটি প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.